রাঙামাটি ট্রাক চালক কল্যাণ সমিতির সাধারণ সভা।
সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, hotel Z Y residential.
Rangamati truck চালক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহরের রিজার্ভ বাজারের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। সভাপতি মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের রেজিস্ট্রেশন অফিসার রেজাউল রহমান, জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, রাঙামাটি চট্টগ্রাম ট্রাক মালিক গ্রুপের সভাপতি জাহিদুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক আব্দুর রহিম আকাশ, জেলা মিনি ট্রাক মালিক সমিতির সভাপতি অলোকপ্রিয় চৌধুরী রিন্টু ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান, জেলা ট্রাক মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সভাপতি এটিএম হাসমতুল্লাহ ও সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম। এ সময় সমিতির সদস্যদের পাশাপাশি সমমনা বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্যে প্রধান অতিথি ও প্রধান বক্তা দেশের অর্থনীতিতে ট্রাক চালকদের অবদান অনস্বীকার্য উল্লেখ করে বলেন, বিগত সতেরো বছর স্বৈরাচার হাসিনার দোসররা শুধু রাঙামাটি ট্রাক টার্মিনালই না, বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো দখল করে রেখেছিল। এতে করে এসব সংগঠনের সদস্যরা সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। তাই দ্রুত সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে সদস্যদেরকে তাদের নেতা বেছে নেওয়ার সুযোগ করে দেওয়ার আহ্বান জানান তারা। দ্বিতীয় অধিবেশনে সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান সমিতির আয় ব্যয়ের হিসাব উপস্থাপন করেন। এ সময় সমিতির সদস্যদের দাবির প্রেক্ষিতে প্রধান বক্তা অ্যাডভোকেট মামুন সমাজসেবা কর্মকর্তা ও উপস্থিত সদস্যদের সমন্বয়ে সমিতির অডিট সম্পন্ন করতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করার পাশাপাশি আগামী দুই মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। Desk report, C H T T V.